সরলতার সুযোগ নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়ে বন্ধুকে কুপিয়ে খুন, আর খুনের ঘটনার প্রায় তিন বছর পর দোষী বন্ধুকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো। ঘটনাটি ভরতপুর থানার ভরতপুর বাজারপাড়া এলাকার। সাজাপ্রাপ্ত যুবকের নাম সুমন্ত সেন। বাজার এলাকাতেই তার বাড়ি। বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতের অতিরিক্ত দায়রা বিচারক সমরেশ বেরা সাজাপ্রাপ্ত যুবককে যাবজ্জীবন কারাদণ্ডের সাথে দশ হাজার টাকা জরিমানাও করেন। অনাদায়ে আরও এক মাসের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আদালত সূত্রে জানা গিয়েছে, গত দু হাজার বাইশ সালের আটই অক্টোবর ভোরে খুন হন বছর আটচল্লিশের কাজল কুমার দত্ত। তার ক্ষতবিক্ষত দেহ ভরতপুর সুন্দীপুর গ্রামীণ সড়কের নতুন ছত্রপুর গ্রামের কাছে থেকে উদ্ধার করা হয়। তাকে গলার নলি কেটে ও পিঠে ধারালো অস্ত্রের কোপ মেরে খুন করা হয়েছিল। এমনকি দুই হাতেও ক্ষতচিহ্ন ছিল। কাজলবাবুর বাড়ি ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয়ের সামনে। বাড়িতেই তার রাসায়নিক সারের দোকান। অপরদিকে কাজলবাবুর দোকানের সামনেই সাজাপ্রাপ্ত সুমন্তর মিষ্টির দোকান ছিল। কাজেই উভয়ের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়েছিল। কিন্তু খুনের ঘটনার আগে একটি সাংসারিক বিষয়টি খুনের উভয়ের মধ্যেই গণ্ডগোল বাঁধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খুনের ঘটনার দিন কাজলবাবু ভোর সাড়ে চারটে নাগাদ সুমন্তকে নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়ে যায়। ওই দিন অনেকেই তাদের দুইজনকে একসঙ্গে প্রাতঃভ্রমণে যেতেও দেখেছেন বলে দাবি। এরপর ভোর সাড়ে পাঁচটা নাগাদ কাজলবাবুর খুনের খবর এলাকায় ছড়িয়ে পড়ে। পরে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও খুনের ঘটনার কয়েক ঘন্টা পর সাজাপ্রাপ্ত যুবক পুলিশকে সেই খুন করেছে বলে জানায়। এরপর পুলিশ সুমন্তকে গ্রেপ্তার করে। খুনের ঘটনার পরবর্তীতে মৃতের স্ত্রী সীমা দত্ত ভরতপুর থানায় খুনের অভিযোগ করেন সুমন্তর বিরুদ্ধে। খুনের ঘটনার পরদিন সাজাপ্রাপ্তকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়। তখন থেকেই সে জেল হেফাজতে ছিল। এরপর গত বৃহস্পতিবার আদালতে দোষী সাব্যস্ত করা হয় সুমন্তকে। এরপর এদিন সাজা ঘোষণা করা হয়। আদালতে সরকারি আইনজীবী সুনীল কুমার চক্রবর্তী বলেন, এই মামলায় মোট চব্বিশ জনের সাক্ষ্য নেওয়া হয়েছিল। বন্ধু সরলতার সুযোগ নিয়ে সাজাপ্রাপ্ত কাজলবাবুকে খুন করে। এদিন সাংবাদিক বৈঠক করে কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদার বলেন, খুনের ঘটনায় ফরেন্সিক তদন্তও করা হয়েছিল। ভরতপুর থানা ও জেলা পুলিশের একটি টিম যৌথভাবে এই তদন্ত চালায়। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
Simanta Sen alias Sumanta সেনকে সীমন্ত এলাইস সুমন্ত সেনকে আজকে তিনশো দুই আইপিসিতে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলেন। তার বন্ধুকে সরলতা বিশ্বাস করে খুন করে দিয়েছিল কাজল দত্তকে। ভরতপুরে আজকে বাইশ এক বাইশ দশ তেইশ সালে, আট দশ বাইশে। তার ফলে প্রসিকিউশন পক্ষ পুলিশ তিনশো থেকে চার্জশিট দাখিল করে। এর বিরুদ্ধে প্রসিকিউশন তরফ থেকে সরকারি আইনজীবী হিসাবে আমরা আঠেরোটা চব্বিশটা সাক্ষী করি। চব্বিশটা সাক্ষীর ভেতরে সরাসরি ওর লাস্ট সিন টুগেদারের কেস সরাসরিভাবে প্রমাণিত হয়েছে। এই ডেকে নিয়ে গিয়ে নৃশংসভাবে একে পেছন থেকে ছুরি বসিয়ে খুন করেছে। তাই আজকে আমাদের Samaresh Bera first additional court, fast track court সমস্ত বিচার বিবেচনা করে আজকে আমাদের সীমন্ত দত্তকে যাবজ্জীবনে তাই দণ্ডিত করলেন, দশ হাজার টাকা ফাইন দিলেন, এক মাস জেল যদি না দেন সমবারে তার কনকারেন্টলি তাকে আরও এক মাস জেল থাকতে হবে, এই আশাতে দণ্ডিত করলেন।
অক্টোবর দু হাজার বাইশ সালে ভরতপুর পিএসএ একটা মার্ডার কেস লজ করা হলো, আহ, ভরতপুর পিএস কেস নম্বর তিনশো আঠাশ বাই বাইশ। এই কেসে যে কমপ্লেনেন্ট আছেন আহ, সীমা দত্তা, উনি ভরতপুর থানাকে ইনফরমেশন দিলেন যে ওনার স্বামী আহ, কাজল কুমার দত্ত মর্নিং ওয়াকের জন্য সকাল সাড়ে চারটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন, আর তখন উনি দেখলেন যে ওনার যে প্রতিবেশী আহ, সুমন্ত সেন, উনিও ওনার সঙ্গে ওইদিকে চলে গেলেন। আহ, তারপরে সাড়ে পাঁচটার সময় উনি ইনফরমেশন পেলেন যে ওনার হাজব্যান্ডের মৃতদেহ পাওয়া গেছে, তার সাথেই এই মৃতদেহেতে একটা শার্প কাটিং ইঞ্জুরি আছে নেক এবং ব্যাকে। এই ইনফরমেশন বেসিসে যে কেস স্টার্ট করা হলো, investigating officer S I Madhav Chandra Das Bharatpur থানার, উনি ইনভেস্টিগেশনটা শুরু করলেন। ইনভেস্টিগেশন করার সময় আহ, সুমন্ত সেনকে পাওয়া গেছে যে এই কেসে উনি ডাইরেক্টলি ইনভলভড আছেন আর এই মার্ডার উনি করেছেন। এই সম্বন্ধে অনেক এভিডেন্স সংগ্রহ করা হলো, তার মধ্যে শুধু ওয়েপনই নয়, তার সঙ্গে ফোরেন্সিক অ্যানালিসিস এবং স্টেটমেন্ট অফ উইটনেসেস এইসব সংগ্রহ করে তদন্ত শেষ করে চার্জশিট ফাইল করা হলো পুলিশের পক্ষ থেকে। যেহেতু একটা সেন্সেশনাল কেস ছিল, এটাকে আমাদের মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের যে ট্রায়াল মনিটরিং ইনিশিয়েটিভ আছে তার মধ্যে এই কেসটাকে তোলা হলো। আহ, ওই ইনিশিয়েটিভে আমাদের holding I O O C Bharatpur P S present এবং past and court inspector Kandi past এবং কারেন্টলি আইসি কান্দি যিনি এই পোস্টের চার্জ হোল্ড করছেন, আহ, এনাদের সবার মনিটরিং এর কারণ এবং আমাদের যে প্রসিকিউশন আছে ওনাদের এফর্টসের কারণ আজকে মাননীয় Additional District and Sessions Judge Fast Track One Court Kandi Sumanta Sen উর্ফ শ্রীমন্ত সেনকে আহ, দোষী পেয়েছেন, গিলটি প্রনাউন্স করেছেন for committing the offence of murder under section তিনশো দুই আইপিসি এবং যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেছেন ফর শ্রীমন্ত সেন এবং দশ হাজার টাকার ফাইন।
Thank you.
বাবা মর্নিং ওয়াকে বেরিয়ে খুন হয়েছিলেন, আজকে তো যে আসামি তার আজকে সাজা ঘোষণা হয়েছে।
হুম।
আপনারা কি বলবেন এবং আহ, এই রায়ের পরিপ্রেক্ষিতে আপনারা কি বলবেন?
রায় একদম সঠিকভাবেই হয়েছে এবং আহ, যিনি আমাদের আয়ও ছিলেন মাধববাবু, তিনি প্রথম থেকেই খুবই আহ, আমাদের হেল্প করেছেন এই বিষয়টায়। আর আহ, সঠিকভাবে সঠিক রায়ই হয়েছে। তিনি যাবজ্জীবন আহ, কারাদণ্ডতে ইয়ে হয়েছে, আহ, সাজাটা পেয়েছেন। আর আমরা এই রায় রায় নিয়ে খুশি।
বলছি, আহ, আহ, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘ- বলতে গেলে বাবা মর্নিং ওয়াকে গেছিলো ফার্স্টে, আর উম, তারপরে ভোর পাঁচটা কি এরকম হবে, আহ, তারপর আহ, আমরা খবর পাই বাড়িতে যে বাবা আহ, জমির ধারে আহ, পড়ে আছে। আমরা তখনও বুঝতে পারিনি। যাই হোক, তারপরে স্পটে গিয়ে তারপরে দেখি যে পড়ে আছে।
কি- কীভাবে সন্দেহ উঠলো যে?
সন্দেহ উঠলো বলতে আহ, তারপর আহ, আয়ো আহ, মাধববাবু যায়, তারপর আমরা আম- আমার ঠিক সেই কন্ডিশন ছিল না তখন, সেই অবস্থায় অতটা কি আমি সেভাবে জানি না সেই বিষয়টা কীভাবে কী হয়েছে না হয়েছে। তো আহ, আহ, তারপরে আস্তে আস্তে জানতে পারি যে আমাদের আহ, পাশের বাড়ির ওই পাশে কিছুটা বাড়ির পরেই তার বাড়ি, সুমন্ত সেন বলে নাম, তিনি এই মার্ডারটি করেছেন। আর তেনাকে তারপরে পুলিশ অ্যারেস্ট করেন।
পুলিশের ভূমিকায় পুলিশের ভূমিকায় কতটা সন্তুষ্ট?
পুলিশ সঠিকভাবেই এইটা আহ, বিচারপ্তি করেছে এবং আহ, এইটা এই কেসটা সঠিকভাবেই চলেছে এবং সাজাটাও সঠিকই পেয়েছে।
কি নাম আপনার?
আমার শুভঙ্কর দত্ত।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.